আমার পিছনের এই যে ভবনটা দেখছেন, এটা হচ্ছে একটা শেরেটন হোটেল হুজো শহরে। হুজো হচ্ছে জেজিয়াং প্রভিন্সের একটা শহর, হাংজৌ এবং সাংহাইয়ের নিকটবর্তী একটা শহর এটা। আমি এই শহরে প্রায় পাঁচ বছর ছিলাম, দু হাজার পনেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এই শহরে ছিলাম। এই দেখেন চাইনিজরা এই চারপাশে বসে পড়ে, কিন্তু এখানে কোথাও ময়লা নেই, একটু খেয়াল করে দেখেন, কেউ ময়লা ফেলে না, আবর্জনা ফেলবে না, সবাই নিয়ম মান্য করে মান্য করে চলে, আইন শৃঙ্খলা মান্য করে। খুবই সুন্দর এই জিনিসটা, খুবই ভালো। তো বাংলাদেশে যেদিন এরকম আইন মান্য করা, দুর্নীতি ঘুষ বন্ধ করা সম্ভব হবে, তখন বাংলাদেশের উন্নয়ন হবে। এই জিনিসটা দেখেন, এই যে ব্রিজ, এখানে ওভার ব্রিজের মতো করে তৈরি করা, এখান থেকে পার হতে পারত। খেয়াল করে দেখেন, আমরা এই যে তাইহু এখানে হাঁটতেছি, আর জাকির ভাইয়ের অবস্থা দেখেন। হ্যালো, কি পরিমাণে লোক দেখছেন। এখন কিন্তু লোক হয়নি এখনো, সন্ধ্যার পরে প্রচুর হবে, কারণ লোকজন এখানে আসে হচ্ছে লাইটিং দেখার জন্য। একটু পরে লাইটিং যখন দিবে তখন প্রচুর লোক হবে এখানে দেখার জন্য। এখানকার তাপমাত্রা হচ্ছে মাইনাস বিশ পর্যন্ত যায়, বরফ পড়ে টুকিটাকি। তবে শীতের সময় প্রচুর বৃষ্টিপাত হয়, প্রতিদিন বৃষ্টিপাত এখানে। ও, ওই পাশেরটা অনেক সুন্দর তো, দেখেন আঙ্কেলও কিন্তু ভিডিও করতেছে আমার মতো, ছবি তুলতেছে উনি। খুবই সুন্দর করে। এই পাশে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, তামিলনাড়ু সম্ভবত, তবে আমি কখনো খুঁজে পাইনি। আপনি কি দেখছেন কখনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট এখানে? ওরা বলতো তো এখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ওইদিকে, অনেক দূরে। আপনার কি হাঁটতে কষ্ট হচ্ছে? একটু পরে সন্ধ্যা নামবে এখানে।
谢谢你，感谢好心人。
দেখেন বাচ্চাও হাঁটতেছে।
我是个聋哑人，一场意外又失去了双手。
চাইনিজরা প্রচুর ঘোরাঘুরি করে, সবাই বাইরে থাকে ঘোরাঘুরি করে, দেখেন খেয়াল করে, এরকম আমাদের মতো না যে শরীর চর্চা খুবই কম করে, এরকম না।
好人一生平安，谢 谢你感谢 好心人。我是个聋哑人，一场意外 又 失去了双手。好心人帮帮我吧！好 人 一生 平安，谢谢你，感谢好心人。
দেখেন কত সুন্দর।
我是个聋哑人，一场
ওই দেখেন উনি ভিক্ষা করতেছে কিউআর কোড দিয়ে, হয়তো ওনার ওনার হাজব্যান্ডের কি সমস্যা বা এরকম কোনো কিছু। এই পাশে যে লোকটা গান গাচ্ছে এটাও কিন্তু ভিক্ষা, মানে আপনাকে গান গেয়ে আনন্দ দিচ্ছে, আপনি টাকা দিবেন তার বিনিময়ে। বাচ্চারা এখানে স্লাইড করবে। আমরা ফুলঝোড় শহরে, এই দেখেন সে টিকটকের বালিকা। তবে এখানে কেউ কিছু বলে না, যার ইচ্ছা যেমন। আপনি অনলাইনে সব কিছু এখান থেকে কেনাকাটা করতে পারবেন, কোনো বিক্রেতা নাই, জাস্ট কিউআর কোড পে কর, কিউআর কোড দিয়েই করতে পারবেন। এখানে রেস্টুরেন্ট এইগুলো, আর এই পাশে হচ্ছে রাস্তা। এইটা হচ্ছে মানুষ চলাচলের জন্য। আর ওই পাশে দেখেন এই ব্যারিকেড দেওয়া, ওই পাশ থেকে ওই পাশ থেকে লোকজন যাবে সেইভাবে করা। একটু খেয়াল করে দেখেন ওই যে ব্রিজটা ওখানে কত সুন্দর। একটু খেয়াল করে দেখেন এখানে হচ্ছে ময়লা রাখার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে চায়নাতে। বাংলাদেশে কিন্তু যার ইচ্ছা যেখানে বাদাম খেয়ে এখানে ফেলবে ওখানে ফেলবে, এখানে কিন্তু এরকম না। আমরা এখানে ময়লা ফেলার জন্য একটা নির্দিষ্ট জায়গা, কেউ রাস্তাঘাটে কোনো কিছু ফেলবে না। ওর যদিও বাই চান্স অনেক সময় দেখা যাচ্ছে যে হাতের থেকে একটা পড়ে গেল, বাইক নিয়ে যাচ্ছে পড়ে গেল, তো সাথে ক্লিনার আছে যে মানে ওই এলাকাটা পরিষ্কার করবে। মানে সবার একটা দায়িত্ববোধ আছে যে আমাকে এটা করতে হবে, এটা পরিষ্কার করতে হবে, এরকম
সবার
হুম
যে যার মতো।
যে যার মতো। বাংলাদেশে দেখবেন যে মানে কেউ কিছু বলছে ধর শালারে মার, এই জিনিসটা এখানে নাই। এখন নতুন নিয়ম করছে যে আমি আমি আপনাকে একটা ঘুষি মারলাম, যদি আপনি ফিরতে আমাকে ঘুষি মারেন আপনিও জেলে যাবেন, আমিও জেলে যাবো, দুজনে এসে।
দুজনে দোষী,
তবে আপনি যদি পুলিশকে নক করেন তাহলে আমাকে জরিমানা দিতে হবে আপনার, কিন্তু আপনি আমাকে মারলেন, আপনি জরিমানা দিবেন, আমিও জরিমানা দিব, দুজনে সমান হয়ে গেল।
দুজনে সমান হয়ে গেল।
সুতরাং আপনি মারতে পারবেন না, কেউ মারলে পুলিশকে নক করেন, পুলিশ আপনাকে ব্যবস্থা করে দিবে, আপনার যাবতীয় চিকিৎসা বহন করবে উনি। এইটা সেই দু হাজার পনেরো সাল থেকে এখানে দেখতেছি, এখন আছে, দশ বছর হয়ে গেছে, এখন আছে এটা। ওইটা ওখানে ছিল, ওখানে আমি অবশ্য পাঁচ বছর এখানে না, পাঁচ বছরের বেশি এখানে না। ওই এই সাইডে চলেন যাই। এই যে এই পাশের রেস্টুরেন্টগুলো, এখানে আপনি এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আবার এই পাশে এই যে পানির ফোয়ারা, এইগুলো সচরাচর, তবে ঢেউ প্রচুর দেখছেন এখানে, ঢেউ প্রচুর। ওয়াও, ওই যে বোটগুলো নিয়ে যাচ্ছে, বাতাস হচ্ছে হালকা তো, এই জন্য প্রচুর ঢেউ। এখানে অবশ্যই এটা তলিয়ে যায় যখন একটু বেশি বৃষ্টি হয় বা সন্ধ্যার দিকে এটা চলে যায়। এখানে খেয়াল করে দেখেন, এখানে
我要买水。
এগুলো তলিয়ে যায় সব। কত সুন্দর জায়গা এগুলো। কোনগুলা? এগুলো তো, এতে তো আর্টিফিশিয়াল, এটা তো অরিজিনাল না। তবে অধিকাংশ ক্ষেত্রে অরিজিনাল লাগাইছে অনেক, দেখছি তো। এই গাছগুলো অরিজিনাল, এটা আর্টিফিশিয়াল না। এই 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 গাছটা, এইটা খেতে হচ্ছে খেজুর গাছ না, এটা জাস্ট আর্টিফিশিয়াল তৈরি করছে রেস্টুরেন্টের সৌন্দর্য বর্ধনের জন্য। এখানে রেস্টুরেন্ট তো এই জন্য এইটা সৌন্দর্য বর্ধন করার জন্য। তবে চায়নার ওয়েদারটা দেখছেন, এখানে আকাশ কিন্তু ঘোলা ঘোলা, মানে এই সাংহাই, হুজো, জেজিয়াং প্রভিন্সে। আমি যেখানে থাকি, আমি জুহাইতে থাকি, গংদং প্রভিন্সের ওদিকে আকাশটা নীল সবসময়ের জন্য। এখানে দেখেন নীল আকাশ নাই, এখানে শুধু মেঘ আর মেঘ। আর এখানে মানে সবসময় বৃষ্টি হয় প্রায়, আর শীতকালে মানে শীতের সময় সবসময় বৃষ্টি। খেয়াল করে দেখেন, সবাই ছবি তুলতেছে।
没有，
এদিকে আসেন,
憋不住吧。
প্রচুর পরিমাণে লোক এখানে আড্ডা দিচ্ছে। দেখেন সবাই আসতেছে এদিকে। এটা হচ্ছে তাইহু, সেই পরিমাণে পানি, চারিদিকে পানি আর পানি।
শীতের সময় এই পানিগুলো বরফ হয়ে যায়। এইখানে এই যে রেলিং দেখতেছেন, রেলিংয়ের উপর দিয়ে বরফ জমে যায়। এখন থেকেও এখনও দুই তিন তিন মাস পরে শীত পড়বে। এখন মোটামুটি মানে হালকা হালকা শীত লাগতেছে। রাতের বেলায় হালকা ব্ল্যাঙ্কেট হলেও হয়, না হলে না হয়। দিনের বেলায় গরম, গরম না মানে ঠান্ডা। এই দেখেন, এটা হচ্ছে তাইহুর মুনবে হোটেল। চলেন চলে যাই, হ্যাঁ চলে যাই আমরা, ব্যাক করি, এই পাশটাই ব্যাক করি। চায়নাতে দেখেন মুরব্বি হোক সবাই কাজ করে, এটা হচ্ছে সুবিধা, বাংলাদেশের মতো না। হ্যাঁ বাংলাদেশেও কাজ করে, মানে একজন ইনকাম করলে সবাই বাসায় বাসায় কাজ করে, এটা হচ্ছে বিষয়। তবে চায়নাতে এটা ভিন্ন, চায়নাতে সবাই নগদ টাকা উপার্জন করে। দেখেন কি পরিমাণে লোক। আমি এক্সস্টেড, প্রায় তিন দিন গাড়ি চালিয়ে এই শহরে আসছি, ষোলোশো কিলোমিটার মানে অনেক।
还有一个那个那个小那个打铁花那个。